বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে ব্রাজিলিয়ান ফুটবলার ভারতের অনুশীলনে। হামজা সমিতদের মোকাবেলা করতে বেশ ভালো করে প্রস্তুতি নিচ্ছে ভারত দল। প্রবাসী ফুটবলারদের ক্ষেত্রে বাফুফে ধীর গতিতে এগুলোও বেশ দ্রুত এগিয়ে যেতে চায় ভারত। ক্যাম্পে ভালো করলে মূল দলে ডাক পাবেন ব্রাজিল, অস্ট্রেলিয়া থেকে আসা এই খেলোয়াড়রা। আরও শুনুন প্রতিবেদনে।
এশিয়ান কাপ 2027 বাছাই পর্বে বাংলাদেশকে হারাতে মরিয়া ভারতীয় ফুটবল দল এবার ভিন্ন কৌশলে আগাচ্ছে। প্রাথমিক স্কোয়াড ঘোষণার পরও নতুন করে জাতীয় দলের ক্যাম্পে যুক্ত করা হয়েছে দুই বিদেশি বংশোদ্ভূত ফুটবলারকে, ব্রাজিলিয়ান বংশোদ্ভূত অবনীত ভাটি এবং অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত রায়ান উইলিয়ামস। ভারতীয় কোচ খালিদ জামিল জানিয়েছে, সন্দেশ ঝিঙ্গানের চোটজনিত অনুপস্থিতিতে দলের রক্ষণভাগের শক্তি বাড়াতেই ডাকা হয়েছে আবনীতকে। ব্রাজিলিয়ান ঘরানার রক্ষণের অভিজ্ঞতা ও শারীরিক সক্ষমতা তাকে ঝিঙ্গানের সম্ভাব্য বিকল্প হিসেবে ভাবা হচ্ছে। অন্যদিকে রায়ান উইলিয়ামস এখনও ভারতীয় নাগরিকত্ব পাননি, তবে নাগরিকত্ব প্রক্রিয়া সম্পন্ন হওয়ার অপেক্ষায় আছেন তিনি। তবুও কোচের দৃষ্টিতে রয়েছেন এই অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত মিডফিল্ডার। খালিদ জামিল স্পষ্ট করে জানিয়েছেন, এই দুই খেলোয়াড় ক্যাম্পে ভালো করলে সরাসরি মূল স্কোয়াডে জায়গা পাবেন। অর্থাৎ বাংলাদেশের ম্যাচের আগে তাদের পারফরমেন্সের উপর নির্ভর করছে চূড়ান্ত সিদ্ধান্ত। ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph India জানিয়েছে, জাতীয় দলের রাডারে বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দের অন্তর্ভুক্তি ভারতীয় ফুটবলে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। বিশেষ করে রায়ান উইলিয়ামসের মতো বিদেশে বেড়ে ওঠা ফুটবলারকে নাগরিকত্বের আগে দলে নেওয়ার উদ্যোগ ভারতীয় ফুটবল ফেডারেশনের আগ্রাসী মনোভাবের ইঙ্গিত। এদিকে বাংলাদেশের ফুটবল ভক্তদের মধ্যে বিষয়টি নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। অনেকে প্রশ্ন তুলছেন, যেখানে ভারতীয় নাগরিকত্বের প্রক্রিয়া শেষ হওয়ার আগেই যোগ্য ফুটবলারদেরকে জাতীয় দলে টানছে, সেখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখনও প্রবাসী ফুটবলার বাছাইয়ের ক্ষেত্রে ধীরগতির। সাম্প্রতিক সময়ে হামজা চৌধুরী ও কিউবা মিচেলের মতো প্রবাসী খেলোয়াড়দের দেশে আনলেও অনেকের বেলায় তা বেশ ধীরগতির।